আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন একটা চ্যানেলের ওনার হলাম আমি। আমি বলতে পারবো না চ্যানেলের নাম কি, কারণ হলো আমি চ্যানেলের নাম দেখিনি। তো আমি আপনাদেরকে বলি, আমি ফার্স্ট ভিডিও আপলোড করছিলাম ইউটিউবে 20শে সেপ্টেম্বর 2021, আর আজকের তারিখ হলো 24শে নভেম্বর 2025। মাঝখানে একটা গ্যাপ, 4 বছরের আর অনেক বেশি, প্রায় 5 বছরের কাছাকাছি হয়ে গেছে। তো ওই যে একটা গ্যাপের মধ্যে আমি চ্যানেল খুলছি কয়টা, এটা যদি আপনাদেরকে বলি তাহলে আমাদের একটা হিসাব দিই। আমার একটা ছোট্ট একটা ডায়েরি আছে, হ্যাঁ। তো এই ডায়েরির মাঝে 3টা পৃষ্ঠার মধ্যে শুধুমাত্র জিমেল অ্যাকাউন্ট আর জিমেল অ্যাকাউন্টের অ্যাড্রেস আর ইউজার নেম আর পাসওয়ার্ড লেখা 3টা পৃষ্ঠা। এই 3টা পৃষ্ঠা মিলে না হলেও তো 60টার উপরে জিমেলের অ্যাকাউন্ট ইয়ে আছে। তো এটার মধ্যে আমার প্রত্যেকটা জিমেলের মধ্যে একটা একটা ইউটিউব চ্যানেল আছে, আর ওখানে না হলেও 50টার উপরে ভিডিও তো অবশ্যই আপলোড করা আছে প্রত্যেকটা চ্যানেলে। আবার কিছু কিছু হয়তো আপলোড করা নাই, ভিডিও আপলোড করা নাই, কিন্তু চ্যানেল খোলাই আছে। প্রত্যেকটা জিমেলের আন্ডারে একটা একটা চ্যানেল আছে, হ্যাঁ। চ্যানেল খোলা, এসইও করা আছে, কিওয়ার্ড দেওয়া আছে, সব কিছু করা। হয়তো কোনোটাতে ভিডিও আপলোড করা নাই, আবার কোনোটাতে ভিডিও আপলোড করা আছে। অনেক বেশিরভাগটির মধ্যে ভিডিও আপলোড করা আছে, কেননা চ্যানেলগুলো বসায় রাখি নাই। তো মূলত যেটা হচ্ছে যে এই যে এতগুলা চ্যানেল খুলছি শুধু শুধু এই 4-5 বছরে, যদি একটা কাজ করতাম যে এতগুলা ইয়ে না যে বারবার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে না যেয়ে সেটা যদি শুধুমাত্র প্রথম যেইটা দিয়ে শুরু করছিলাম ওইটার মাঝখানে যদি বসে থাকতাম, তাহলে আজকে 4 বছরে না হলেও তো 1000-এর উপরে ভিডিও আপলোড হয়েই যেত, আরও বেশি আপলোড হতে পারতো। আমার মনে হয় না যে একটা চ্যানেল ভাইরাল করার লিগে 1000-এর ভিডিওর দরকার আছে, 100 ভিডিও হলে এনাফ। মানে একজন শুরু থেকে শুরু করলে 100টা ভিডিও যদি সে বানায় তাহলে তার জন্য শেখার জন্য এনাফ এটা, যে একটা ভিডিও উপরে উঠে যাবে। কিন্তু এখানে আমার সমস্যাটা হলো যে এই যে বারবার একটা মুড সুইং করা, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, এটা একটু ভালো লাগতেছে না, তাহলে আচ্ছা ওই ক্যাটাগরিতে যাই, ওই ক্যাটাগরি ভালো লাগতেছে না, অমুক এটা করলো ওইটা যাই, ওইটা কইছে আচ্ছা এটাতে না যাই ওটাতে যাই, এরকম মুড সুইংটা করার কারণে আমার এরকম হয়েছে যে এতগুলো চ্যানেল খোলা হয়ে গেছে। আমি বলতেছি না যে কোনোটাতেই হয় নাই, কিন্তু অনেকগুলোতে সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখন আর ভিডিও বানাইতে মন চায় না, বা কয়েকটা চ্যানেল আমার রিমুভ হয়ে গেছে।